সময় আজান দিয়েছে, ইফতার করিয়ে গলা সমান খাইয়ে গড়ই পড়ছেন। আল্লাহর কাছে, আল্লাহ সারাদিন রোজা ছিলাম, আমি নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? নামাজ পড়তে পারে রোজা রাইখা কষ্ট, আরেকটা ফরজ তো রোজা, এই ফরজটা আদায় করতে যাইয়া এখন নামাজ পড়তে কষ্ট হয়ে গেছে, নামাজ বাদ দেওয়া জায়েজ আছে? দুই কোটি টাকা জাকাত দেওয়ার জন্য বেরোইছেন, গ্রাম ভরে ঘুরে ঘুরে জাকাত দিয়েছেন বাড়ি বাড়ি যাইয়া, কারণ অমুক নেতার পরিচয় গরিব দুঃখীর দরজা। আরো জাকাত দিয়ে বাইরে গেছে নির্বাচনের আগে, বাড়ি বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে জাকাত দিয়েছেন, ভোট কালেকশন করছেন, যা খরচ করছেন জাকাত দিয়েছেন আর কি। তো এই জাকাত দিতে দিতে ভীষণ কষ্ট হয়ে গেছে। এখন আসরের নামাজের রক্ত হয়েছে, আপনি যে শুয়ে পড়ছেন, আল্লাহ আমি তোমার একটা ফরজ জাকাত আদায় করছি, আমি নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? তাহলে নামাজ এমন ইবাদত, রোজায় যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি নাই, জাকাত দিতে যত কষ্ট হোক নামাজ ছাড়ার অনুমতি। হজ যারা করছেন, হাজি সাহেব আছেন কেউ? হাজি সাহেব, হজ করা হাজি সাহেব, রিয়া হবে না, এমনি আমি সাক্ষী চাচ্ছি আর কি। যাই হোক, তিন চারজন পাইছি। হজ যদি পায়ে হেঁটে করে থাকেন, গাড়িতে করলে বাড়ি এটা কষ্ট হইলেই, পায়ে হেঁটে যদি করে থাকেন, আরাফাতের থেকে মুজদালিফায় এগারো কিলোমিটার যদি পায়ে হেঁটে যেয়ে থাকেন, এইটুক আট এইটুক যাইতে প্রথম তিন কিলোমিটার যাইতে হাঁটা লাগে না। মাগরিবের আজান দেয় আরাফাতের মাঠে, ওই সময় রওনা দিতে হয়। আরাফাতে মাগরিব পড়া যাবে না, মাগরিব পড়তে হবে মুজদালিফায় যাই এগারো কিলোমিটার হেঁটে যে আগে মাগরিব, এর সাথে সাথে ঈশা পড়তে হয়, এর জমাবাইনা সলাতাইন। এই এগারো কিলোমিটারের প্রথম তিন কিলোমিটার এত ঘন মানুষ, আপনার আটা লাগবে না, খালি পড়িয়ে না গেলিয়ায় সোজায় দাঁড়ায় থাকবেন, গোষ্ঠী গোষ্ঠী তিন কিলোমিটার চলে যাবেন। এমন গরমের গরম, সরকার হেলিকপ্টার দিয়ে উপর দিয়ে পানি মারে, দেখছেন কি না? পাইবির মাথায় ফিস ফিস করে পানি ছাড়ে, ঠান্ডা পানি দেয়, এত গরম। এই কষ্ট করে এগারো কিলোমিটার হেঁটে যাইতে যাইতে মুজদালিফা অনেক রাত, ওখানে যাই আবার ফ্লোরে সা থাকতে হবে, অনেক ঘরবাড়ি নাই, পিজির পর পাথরের উপরে গামছা গুমছো বিছে রাত্রে একটু শুইতে হবে, শোয়া সুন্নাত। এই জায়গায় একটু গড়াগড়ি কইরা আবার ফজরে আজান দিলি, ওখান থেকে ফজরের নামাজ পড়িয়ে তারপরে শয়তান মারার দিক জামরায় যাইতে হবে ছয় কিলোমিটার হাঁটিয়ে। এই ছয় কিলোমিটার হাঁটে যাওয়ার পরে শয়তান রে মাইরে টাইরে আবার মক্কা চার কিলোমিটার সুড়ঙ্গ রাস্তায় দিয়ে হেঁটে যাইয়া আবার সেখানে আপনি পায়ে হেঁটে যাইতে যেতে গাড়িওয়ালারা আগে চলে যায়, উনরা যে কাবাঘরের মাতাব যেটা যায় এর মধ্যে দিয়ে নিচে জায়গায় দিয়ে ঘুরে ওই জায়গা ব্লক হয়ে যায়, আপনি যে ভিতরে জায়গা পাবেন না। আপনার ঘুরতে হবে মসজিদের মধ্যে দিয়ে, আর মসজিদের ভিতরে একটা গুল্লি দিয়ে এই জায়গায় আসতে এক কিলোমিটার, এই জায়গায় শেষে যায় সাত কিলোমিটার। এরপরে সফা সফা আর মারওয়া সাড়ে চারশো মিটার, প্রায় আধা কিলো। দেখতে ওরকম মনে হয় না, কিন্তু আটতে গেলেই বোঝা যায়। এই আধা কিলো সাতবার এ করার পরে যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন, তার শরীরে আর কোনো তেজ থাকে না, অনায়াসে গোড়ই পড়ে। এই ক্লান্ত হইয়া যদি কয় আল্লাহ এই বাংলাদেশেতে আইসিয়া এই বুড়োকালে আইসিয়া এত কষ্ট করে হজ করছি, আমি কিন্তু আসরের হজ করতে পারবো না। আল্লাহ কয় সুরা তোমার এই হতে আসতে কইছে কিনা?
তা হজ ফরজ, এ যত কষ্ট হোক আদায় করতে করতে কি নামাজ ছাড়িয়ে দেওয়ার অনুমতি আছে? রোজা ফরজ, আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? যাকাত ফরজ, আদায় করতে করতে কষ্ট হলে কি নামাজ ছাড়ার অনুমতি আছে? এমন একটা ইবাদত আছে যেই ইবাদতটা করতে যাইয়া নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি আছে, সেটা কি? আল্লাহর নবী খন্দকের যুদ্ধে খন্দক খনন করতেছে, খাল খনন খন্দক খনন করে শেষ করতে পারে নাই, গোয়েন্দা মোসাদ এসে খবর দিছে হুজুর চলে আইছেন প্রায় কাফের, তাড়াতাড়ি খুঁজে সারেন। হুজুর কয় জোহরের রক্ত এসে গেছে, থাক নামাজ, আগে খন্দক খনন করো। খুঁজতে খুঁজতে আসর, খনন করা শেষ হয় নাই, থাক আসরের নামাজ, আগে খন্দক খোঁজো, আগে জিহাদ। এসে গেছে মাগরিব, খন্দক খনন শেষ হয় নাই, সন্ধ্যা এসে যাচ্ছে, থাক মাগরিব, আগে যুদ্ধের বাংকার খোঁজো। চলে আসছে ঈশা, ঈশার রক্ত রাত বারোটা একটা দুইটা তিনটে পর্যন্ত, এ পর্যন্ত খনন কয় যে না খনন শেষ হয় নাই, থাক ঈশা, পরে এক সময় পড়িয়ে নেওয়া যাবে, আগে খন্দক খনন করো। তাহলে আমি কি বুঝাইতে চাইছি এ দোস্ত, নামাজ ফরজ, এর এই ফরজ আদায় করতে অন্য কোনো ফরজ যত কষ্ট হোক সেই ফরজের কারণে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নাই। আর জিহাদ ফরজ, এই ফরজটা আদায় করতে যাইয়া নামাজের মতো ইবাদত, রসুলের মতো ব্যক্তি, সাহাবায়ে কিরামদের মতো মুসল্লি চারটে ওয়াক্ত কাজা করেছেন, চারটে ওয়াক্ত কাজা করেছেন, তাহলে বোঝা যায় নামাজ ইম্পর্টেন্ট, জিহাদ জায়গা বিশেষ ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর।
এক তো আ আছে, আর কত একতি হবে? এক হয়ে বসে থাকলে কাজ হবে? দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, জো বাইডেনের চামড়া, নেতানিয়াহুর চামড়া, আমরাও চামড়া তুলতে যাবো কে? শুয়োরের চামড়া হাত দিতে যাবো কে? ওর গায়ে হাত দিতে যাবো না। নেতানিয়াহুর চামড়া কুত্তয় কামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া। পরিবর্তন করার নিয়তে আমরা শুনে থাকি, যে কয়জন সেই সময় শুনছি, আমরা সাথে নেওয়ার চেষ্টা করব কথাগুলো, ইনশাআল্লাহ পরিবর্তন হবেই হবে। পরবর্তীতে আমাদের যুবক বক্তা হযরত মাওলানা জুবায়ের হোসাইন বড় মাপের আলেম, শাইখুল হাদিস, হাদিস বুখারী শরীফ পড়ায়। তো সমস্যা হলো ঘর কি মুরগি ডাল বরাবর। আপনাদের এই এলাকার ছেলে না, বাড়ির মুরগির ডাইল ডাইল বাপ, উনি আমার সুলতান শাহী মাদ্রাসার মাঠে যায়, বিশ হাজার শ্রোতা, সবচাইতে বেশি সুন্দর বয়ান করে সেখানে উনি, যারা বয়ান করে তার মধ্যে যুবকদের ভিতরে অন্যতম বক্তা। আর এ জায়গায় নিজেকে জুবায়ের তো নামে না কা, নাসির হুজুর আসে না কা, এই যে যে খেসর মেসর হচ্ছে সবাই, উনিও মন খুলে কথা কইতে পারেন, ওদিকে সময় টানাটানি লেগে গেছে। আমাদের কাছে দাওয়াত দিতে যায় পাবলিক, কত রং যে শুনি আশ্চর্য হবেন। আইসে কয়, হুজুর আপনি যদি দাওয়াত না রাখেন তাহলে এই মাঠে মমতাজ রেদে গান দেব। অথচ আমার একটা ঘন্টাও খালি নেই, যেভাবে খালি করেন নালি মমতাজ রেদে গান দেব। আরে মমতাজ ঠেয়াতি হলে তো আমার জাতি হবে একটু। তাই জাগা বা জাগা স্বাস্থ্যের সাথে পারি না, সময়ের সাথে পারি না, একটু ছোঁয়া দেয়া লাগে। আপনি না আনলি অমুক ভণ্ডরে আনবো, এ বাউল বক্তা আনবো, ইত্যাদি ইত্যাদি ভয় দেয়। তো এজন্য সময়ের ভাগ করতে যাইয়ে জায়গায় জায়গায় কম হয়ে যায়। লম্বা সময় না, যে কয়টা কথা যেই বলছে সারা রাত শুনলে শোনা যাবে, সারা রাত বললেও বলা যাবে, কিন্তু লম্বা টাইম কথা হলে পিছনের কথাগুলো ভুলে যায়, এটাই নিয়ম। এজন্য হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়ানের তর্জ ছিল মাগরিবের পরে ঘন্টাখানিক, ফজরের পরে ঘন্টাখানিক, যতক্ষণ মানুষের মন মানসিকতা ভালো থাকে। লম্বা টাইম কথা বললে শুনলে শেষের দিক যে ব্রেন উকতে যায়, আর নগদেরটা মনে থাকলেও পিছনেরটা ভুলে যায়। তো আমরা ক্লাসের মতো স্কুল কলেজ মাদ্রাসায় ক্লাস হয় পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের একটা পিরিয়ড হয় না, এরকম পিরিয়ড ভাগ করছে কেন জানেন? মনস্তাত্ত্বিক বিজ্ঞানীরা হিসাব করছে যে একজন মানুষের মন মানসিকতা একটা লোকের কথা শোনার জন্য কতক্ষণ স্বাভাবিক থাকে। তো দেখা গেল পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, পঞ্চাশ ষাট এক ঘন্টা যদি কেউ কথা বলতে দেয় কোনো প্রফেসর রে, তাহলে শেষের দিক যাইয়ে পোলাপান কথা না শুনে পিছনে বসে মোবাইল টেপে খোঁচাখুচি টেপা টেপি বাদাম খাওয়া খাইয়ে রে। কাজে কাজে শেষের ওই সময়টুক নষ্ট না করে যতটুকু সময় কাজে লাগে চল্লিশ মিনিট, এইটুকু একটা তার পিরিয়ড ভাগ করা হয়েছে। আমরাও সেভাবে যদি বয়ান শুনতাম আর করতাম তাহলে আমাদের সকলের জিন্দেগিতে কাজে লাগতো। এর নগদ আর একটা প্রমাণ বলে আমি কথাগুলো কথার দিকে যাচ্ছি, সেটা হলো দাওয়াত ও তবলিগের বয়ান তো শুনেছেন, তবলিগ তবলিগের বয়ান শুনছেন নি কেন? তবলিগ ভালো লাগে তো? যান আর না যান ভালো লাগে কার কার একটু আল্লাহরে হাত দেখাবেন। সময় নাই যান না, ঝামেলায় পড়ে যান না, নফসের ধাক্কায় পারেন না, সকলের ভালো লাগে তো মাশাআল্লাহ। যাই হোক, তবলিগের লোক আছে, কথা বলতে সহজ। দেখেন মাগরিবের পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, ফজরের পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। বিশ্ব ইজতেমার মাঠে কত বক্তা আসে, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে কেউ বয়ান করে না, ঠিক না? আরও বক্তার ভিতরে অহমিকা অহংকার যাতে না আসে এই জন্য ইজতেমার মাঠে কোনো বক্তার নামও বলে না। আর আমাকে এই জায়গাতে একেবারে বাপ রে বাপ, খানিক দূরিতে আইডি নাড়াই দেওয়ার মতো নাড়াইতে দিতে দিতে আনে। যাক, আইডি নাড়াই চেনেন না, ওই যে গরু ষাট যুদ্ধ আর কি, খানিক দূরিতে এক দুইটার পিছনে তাই না দল ধরিয়ে এই তকবির দিতে আসে। এই জন্য ইজতেমার মাঠে কোনো বক্তার নামও বলে না। আর আমাকে এই জায়গাতে একেবারে বাপ রে বাপ, খানিক দূরিতে আইডি নাড়াই দেওয়ার মতো নাড়াইতে দিতে দিতে আনে। যাক, আইডি নাড়াই চেনেন না, ওই যে গরু ষাট যুদ্ধ আর কি, খানিক দূরিতে এক দুইটার পিছনে তাই না দল ধরিয়ে এই তকবির দিতে দিতে আনে। এরপরে এসে স্টেজে দাঁড়ায় আল্লামাতু দাহার, কুমকুমাতু নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়া, রইসু শায়াতিন, মুফাসসিরে কোদাল, এক গাদি কতি কতি বক্তার পেট ফুলিয়ে বাইটিয়ে যাওয়ার কায়দা, শেষে গোড়ার দিব হজ করতে পারে না। এই সব কিছু থেকে বক্তাদেরকে পরিচ্ছন্ন রাখতে হবে। এই আল্লামা ফাল্লামা এইগুলো কি দরকার আছে? কোনো দরকার নেই। এখন হজ করবে, যার নাম কবেন, আমারটা আমি বলে দে, নাসির শাহ হুজুর হজ করবে, একটু করলে যথেষ্ট। আর আপাতত গোপালগঞ্জেও কইেন না, বাপ ভালো না, এক বিপদ হয়ে গেছে। খালি নাম কইেন সারা বাংলাদেশে চেনে। আল্লাহ আকবার। এদিক তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের মুসলমানের ঘরে সৃষ্টি করেছেন। এটা বলবেন না? হরিপদ নইলে ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য, হিন্দুকে উপাধি না? চৌধুরী মণ্ডল যা আছে, হিন্দু বুদ্ধ খ্রিস্টান এহুদ নাসারা কাফের মুশরিক, দুনিয়ায় বর্তমানে বড় বড় পণ্ডিত আর বিজ্ঞানী তো তারাই। দুনিয়ার এত না থাকারে তারা আবিষ্কার করতেছে, মহাকাশে ভ্রমণ করতেছে, চাঁদে যায়, মঙ্গল গ্রহে যায়। চাঁদও তার বাপের বানানো না, মঙ্গল গ্রহ তার মামবাড়ির সম্পত্তি না। সেই জায়গা যাইয়ে ঘর বাড়ি বানতিছে, জায়গা জমি দখল করতেছে, প্লট বরাদ্দ করতেছে। আল্লাহ তাআলা এত বুদ্ধি দিয়েছে তাদেরকে, জায়গায় বসে পৃথিবীর সারা দুনিয়াকে ধ্বংস করে দেওয়ার মতো অস্ত্র বানাচ্ছে। এত বুদ্ধি দিয়েছে, অথচ এই বুদ্ধি দিয়ে আল্লাহকে খুঁজে পাচ্ছে না। এখনো আল্লাহ যে তার সৃষ্টিকর্তা এই কথাটা বুঝ আসতেছে না। আর আমার মতো আইসো পাইসো আড়াই নিয়ে বাড়াই নিয়ে মূর্খ কৃষকের ছেলে, আব্বা মাছ মারে, আল চাষে কৃষিখাত খামার করে, এইরকম গরিব মানুষের হুটো মান্দারের পোলাপান আমরা, আমাকে একটুক লেখাপড়া দিয়ে জীবনও আল্লাহ তো দূরের কথা, কিছুই টের পাতাম না। আল্লাহ সৃষ্টিগতভাবে আব্দুল খালেক আব্দুল মালেক জরিনে সকিনা রহিমা আয়েশা মারিয়াম ফাতেমা খাদিজার ঘরে জন্ম দিয়েছে বিদায় জন্মের পরপরই আব্বা ডান কানে আজান আর বাম কানে কামত দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করায় দিয়েছে। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। তাই তো আমরা সহজে মুসলমান, নাকি বলেন? শিক্ষা দীক্ষা যোগ্যতা দিয়ে যদি আল্লাহরে খুঁজে বের করতে হতো কোনো মতেও সম্ভব হতো না। আপনারা পারলেও আমি পারতাম না, আমি যে বাদামের বাদামিয়া, কোনো মতো আমার দ্বারা সম্ভব হতো না। আল্লাহ হাতে ধরিয়ে আমারে বাঁচাইছে, বলি আলহামদুলিল্লাহ।
এবার বাঁচানোর পরে মুসলমানের ঘরে সৃষ্টি করার পরে দেওয়ার সৃষ্টি করার পরে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার তৌফিক দেওয়ার পরে আবার আমি যাতে পথভ্রষ্ট হইয়া না যাই, কাফের মুশরিক ইহুদ নাসারাদের ধান্দায় পড়িয়ে আমার এই নুরানি সম্পদ ইমানকে আমি যাতে হারাই না ফেলি, এজন্য আল্লাহ তাআলা আমার পাহারাদারির জন্য, গাইডলাইনের জন্য শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমার রাহবার, আমার উস্তাদ, আমার মাওলা হিসেবে সৃষ্টি করেছে। বলি আলহামদুলিল্লাহ। মাওলার মানে গার্জিয়ান, আল্লাহ মাওলা, আল্লাহ মাওলায় খালেক, আল্লাহ সৃষ্টিকর্তা মাওলা। আমরা দুরূদ শরীফের ভিতরে করি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাওলা, মাওলা মানে গার্জিয়ান, অভিভাবক। তো এমন সুন্দর অভিভাবক আমাদেরকে দিয়েছেন যার তুলনায় অভিভাবক আর নবী জগতে আসে নাই আর আসবেও না। এজন্য আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি একশো চারখানা আসমানি কিতাব আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য দিয়েছে। এটা হলো আসমানি। এই যুবকরা আমার দিকে খেয়াল করো, তোমরা মনে হচ্ছে যে হুজুরকে দায়িত্ব আজ করে খাবে, আমরা কোনোদিন ওই স্টেজ বাগে পাবো না, খালি খালি অত জরুরিভাবে শুনবো কেন? তোমরা একটু শোনো লক্ষ্য করে, পড়িয়ে লেগে মুনিশ হওয়ার দিন শেষ, যা পাইছো হাতে মাল একখান, আর লেখাপড়ার বাস কোন জায়গায় দিয়ে বাস তা করলাম না, লেখাপড়ায় বাস হয়ে গেছে। কতক্ষণ পড়িয়ে লেখে আর তুমি মানুষ আর দিন শেষ। কমপক্ষে বড়রা ওলামাই কেরাম যারা একটু পড়াশোনা করে তারা পড়িয়ে লিখে গুছাই গুছাইয়া স্টেজে প্লেটে করে দিয়ে দেয়, একটু খাইয়ে যেতে হবে। এই দশ প্লেটের থেকে গুছাতে গুছাতে একসময় তোমার একটা ছোট ব্যাগ ভরে যাবে। আমাকে ওই পাশে ছিল নসু বলদা, নসু পাগল তাই বলদা বলদ কইতো আর কি, বলদা কত তারে সবাই। যে জায়গায় বিয়ে হতো আর জিয়াফত আর অনুষ্ঠান হতো সব জায়গায় নসু যাইতো। একে দিনে পাঁচ সাত জায়গা অনুষ্ঠান, সব জায়গা নসু আছে। হাতে একটা জ্বালাম, জ্বালা কয়নি, মাটি মাটি দিয়ে আগে দিন ধান সেদ্ধ করতে বানাইতো, ধান সিদ্ধ করতে যে মাটি দিয়ে বানায়, মুখ বড়, আমাকে দিক জ্বালা কয়। একটা জ্বালা থাকতো নসুর গাড়ে। সব অনুষ্ঠানের থেকে যত আইটিয়ে ভাত ফেলাই নিয়ে প্লেটের এইগুলো গুছাইয়ে জ্বালা ভরিয়ে নিয়ে যেত নসু। ফিরে অনুষ্ঠানের আগ পর্যন্ত তাই জায়গায় বসে খাতো। তাহলে দশ বিশ প্লেটের গুছাইয়া নসুর জ্বালা ভরিয়ে যেত, বাড়ি যাইয়ে সপ্তাহ দূরে খাতো। তুমিও এই শীতের সিজনে যুবক, তুমি তুমি করে বলছি, ছোটদের বলছি, মুরব্বীদেরও আজ আমি বাদ দিছি, করি না, কারণ ওরা এমনি মনীষী হয়ে গেছে। ঠ্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, মরে মরে বাপ সেলেসা শুরু হয়ে গেছে, এখন ওনরা এমনি অনাসে তওবা হয়ে গেছে। যারা সমাজ ধরে নষ্ট করে তারা ছোট, এই জন্য তুমি তুমি করে করছে, রাগ হচ্ছে না এবারা। তুমি যুবক এই শীতের সিজনে দশটা মাহফিলের থেকে দশ বক্তার থেকে দশ প্লেট গুছাই নিয়া ব্যাগে রেখে দিবা, আগামী ছয় মাস মাহফিল হবে না, ওই সময় ধুয়ে মুছে খাতি পারবা।
তো আল্লাহ তাআলা নবী রসুলকে পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশো চারখানা আসমানি কিতাব পাঠিয়েছেন আমাদের শিক্ষা সিলেবাস। এটা আমাদের মানব জাতির সংবিধান, শুধু মুসলিম সংবিধান না, গোটা মানব জাতির সংবিধান। পাঠিয়েছে কে? আদম আলাইহিস সালামের কিতাব কে পাঠাইছে? সব কিতাব লৌহে মাহফুজের মধ্যে ছিল, সব কিতাব একটা একটা করে আল্লাহ তাআলা পাঠাইছে। তো সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আখেরি কিতাব কোরআনে কারীম, নাকি বলেন? এর মধ্যে কোনো একটা আয়াত সম্পর্কে আপনার সন্দেহ আছে? পুরোটার মধ্যে সন্দেহ আছে? এটা পরিবর্তন পরিবর্তনযোগ্য। এই কিতাবটা আল্লাহ তাআলা আমাদের জন্যই বরাদ্দ করেছেন। এই এক কিতাবই কিয়ামত পর্যন্ত জন্য যথেষ্ট, বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কিতাবটা কিয়ামত পর্যন্তর জন্য যথেষ্ট, এই কিতাবটা আদম আলাইহিস সালামের কাছে দিত, তাহলে সব নবীর উম্মত এই কিতাবের মধ্যে দিয়ে চলে যেত। এত ঘন কিতাবের দরকার কি? তাও একশো চার খান, এক খান দুই খান না, একশো চারখানা আসমানি কিতাব, এত কিতাবের দরকার কি? তো বলা হয় এত কিতাবের দরকার হলো সব ক্লাসের ছাত্রর যোগ্যতা একরকম না। কতক্ষণ ছাত্র যেমন তার বইও তার শিক্ষকও তেমন। রুহের জগৎ থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সময় সোয়া লক্ষ মানুষকে বের করে পাঠাইছে। তারা একেবারে পাতাড়িয়নের ছাত্র। পাতাড়িয়ন চেনেন? মুরব্বীরা চিনতে পারে। আমরা ছোটবেলায় স্কুলে যেতাম, বেঞ্চ টেঞ্চ প্রথম ক্লাসে পাতাম না, তাল পাতার পাটি দুই একজন একটু হয়টয় না করলে তবে না, ছিলেন না তাল পাতা পাটি? আর তাল পাতায় লেখছেন না, এই ক্লাসের নাম পাতায় বসা পাতায় লেখা বলে ক্লাসের নাম পাতাড়িওয়ান। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত এরা হলো পাতাড়িওয়ানের ছাত্র। এগে যদি ফোর ফাইভের বই দেয় তাহলে পারবে এরা? এই জন্য তাদের জন্য কেমন বই দরকার সেই রকম বই দিয়েছে তাদের জন্য।